যারা এনসিপির নেতা ওদেরকে গানম্যান দিবে। অবশ্য অনেকে আবার বলছে যে আমাদের লাগবে না, নিরাপত্তা দেওয়ার মালিক আল্লাহ তাআলা। নিরাপত্তা নিতে হয়, আল্লাহ নবীও নিরাপত্তা নিয়েছিলেন। আল্লাহু ইয়াসিমুকা আনিন নাস, এই আয়াত নাজিল হওয়ার আগে নবীজির নিরাপত্তার জন্য সিকিউরিটি গার্ড ছিল। সুবহানাল্লাহ বলেন। তো কুকুরটা ওরা যখন গুহার ভিতরে ঢুকলো, আরবিতে কথা বলা শুরু করলো এবং ওই সাতজন যুবকের সাথে গেল। ওরা সাতজন যুবক যখন ভিতরে ঢুকলো, কুকুরটা গুহার মুখে 309 বছর পাহারা দিয়েছে।
সুবহানাল্লাহ।
কোরআনে আল্লাহ বলেন, ওয়া কালবুহুম বাসিতুন জিরাআইহি বিল ওয়াসিদ ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিআতি সিনিনা ওয়াজদাদু তিসআ। 309 বছর পাহারা দিয়েছে, ওরা ঘুমাচ্ছে, আল্লাহ পাশ পরিবর্তন করে দিচ্ছেন। ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল, পাশ পরিবর্তন করেছেন। দেখেন রাতের মধ্যে কতবার পাশ পরিবর্তন করি আমরা, পাশ পরিবর্তন করেছেন। 309 বছর পর ঘুম থেকে ওরা জেগেছে। জাগার পরে আল্লাহ জিজ্ঞেস করলেন, কাম লাবিসতুম, কত বছর ঘুমাইলা? কয় লাবিসনা ইয়াউমান আও বাদা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু বেশি। ওরা ঘুমাইছে কত?
309 বছর।
উযাইর আলাইহিস সালাম 100 বছর আল্লাহ তাকে মৃত্যু দিলেন। ফাআমাতাহুল্লাহু মিআতা আম সুম্মা বাসাহু ক্বালা কাম লাবিসতা, উনিও বললেন লাবিস্তু ইয়াউমান আও বাদা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু বেশি। আল্লাহ বলেন বাল লাবিসতা মিআতা আম, তুমি 100 বছর তুমি ঘুমাইছো।
সুবহান
100 বছরকে মনে করছে কি একদিন অথবা একদিনের কিছু বেশি। ওনারা 309 বছরকে মনে করছেন একদিন অথবা একদিনের কিছু বেশি। আর আমার আল্লাহ বলেন, আমার দোস্তকে যে আমি মেরাজে নিলাম এই রজবে, সুবহানাল্লাহ বলেন, 27 বছর চলে গেছে, আল্লাহু আকবার।
সুবহান
কিন্তু এরপরে এসে দেখে যে উজুর পানি এখনো গড়াচ্ছে,
আল্লাহ,
বিছানা যেখানে বসা ছিল বিছানা এখনো গরম আছে, ঘরের দরজার কড়া এখনো নড়ছে, অথচ চলে গেছে 27 বছর।
আল্লাহু আকবার।
বিজ্ঞান এটা বুঝে না, বিশ্বাস করবে না। পাঙ্গাস খাওয়া বিজ্ঞানী, গোগল চোর বিজ্ঞানী, তুই কি বুঝবি এগুলো নবীর মেরাজ?
ঠিক।
কথা বলেন। জৈতুন কতই না উত্তম মেসওয়াক হিসেবে জৈতুন গাছের ডাল। সেওয়াকি, এটা আমার মেসওয়াক। ওয়া সেওয়াকুল আম্বিয়া মিন ক্বাবলি, আমার পূর্বে যত নবী এবং রাসূল গুজার গেছেন, চলে গেছেন, প্রত্যেকের জৈতুন গাছের ডাল দিয়ে তারা মেসওয়াক করত।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহ বলেন, লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসিওয়াক ইনদা কুল্লি উদু, আমার উম্মত যদি কষ্ট মনে না করত তাহলে আমি আমার উম্মতের জন্য মেসওয়াক করা, প্রত্যেকটা নামাজের আগে মেসওয়াক করা আবশ্যক করে দিতাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ফয়সাল সাহেবের শ্বশুর বাড়িতে এলাকায় নাকি?
জি
এই মানে আমাদের ওনার শ্বশুরবাড়ি এলাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা হাদিস বলছেন, খুব খেয়াল করে শুনবেন, কথা প্রসঙ্গে চলে আসতেছে, আমি ওই কথাটা বলবো, তাফসিরে রাজির কথাটা। আল্লাহ নবী তিনি একদিন বললেন, এটা সহিহ মুসলিমের হাদিস, ইন্নাকুম সাতাফতাহুনা মিসরা, নবীজি বলছেন তোমরা অনতি বিলম্বে মিশর বিজয় করবে। মিশরের কথা আল্লাহ কোরআন মাজিদে 31টা জায়গা আল্লাহ কোরআনে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে 31 জায়গা কোরআনে মিশরবাসীর কথা আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ বলেন। তো রাসূলুল্লাহ বলেছেন মিশর যখন বিজয় করবে তোমরা মিশরবাসীর সাথে ভালো ব্যবহার করবে। কি করবে? তা সাহাবীরা বলল হুজুর কারণটা কি? রাসূলুল্লাহ বলেন মিশর হলো আমার শ্বশুর বাড়ির এলাকা। সুবহানাল্লাহ বলবেন না? মিশর কি? এটা হলো আমার শ্বশুর বাড়ির এলাকা। তা সাহাবীরা বলল হুজুর কেমনে হলো? রাসূলুল্লাহ বলেন আমি একটা চিঠি লিখেছিলাম বাদশাহ মুকাউকিসের কাছে, মিশরের বাদশাহ, কার কাছে? মুকাউকিস। বুখারীর বর্ণনায় আসছে, আসলিম তাসলিম, ইসলাম কবুল করো শান্তি পাবে। আল্লাহু আকবার বলেন। তো মুকাউকিস রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকার কারণে উনি রাসূলুল্লাহর চিঠির প্রতিউত্তর দিতে একটু ডিলে হলো, দেরি হলো। তো উনি বললেন যে রসুলকে তো ডিলে করা যাবে না, রসুল মাইন্ড করে ফেলবেন। তো আল্লাহ নবীর জন্য তিনটা হাদিয়া রেডি করেছিলেন আপাতত। কয়টা? একটা হলো আতরের কৌটা, শিশি, সুবহানাল্লাহ বলেন। আরেকটা হলো খচ্চর, কি গাধা আছে না খচ্চর, ওয়াল খাইলা ওয়াল বেগাল ওয়াল হামির। খাইল মানে ঘোড়া, বেগাল মানে খচ্চর, হামির মানে গাধা। নবীজি একটা খচ্চরে চড়তেন, এটা হাদিয়ার খচ্চর, এই খচ্চরটাও জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
কিতমির নামক কুকুরটিও জান্নাতে যাবে। ওয়া কালবুহুম বাসিতুন জারাআইহি বিল ওয়াসিদ। আমাদের দেশের পুলিশ, র্যাব, সেনাবাহিনী জায়গায় দিলে বেজায়গায় চলে যায়, এখানে ডিউটিতে বসায় দিবেন এক জায়গায় চলে গেছে, জায়গায় থাকে না। কথা বলেন, জোরে বলেন না। আপনি পুলিশ নাকি ভাই?
না না,
চেয়ারম্যান সাহেব না? চৌকিদার এক জায়গায় দিবেন, যাবে আরেক জায়গায়। বলেন না কি এক বিপদ। আর এমন সিকিউরিটি গার্ড, শুনতেছেন আমার কথা? 7 জন যুবক 7 এলাকার। বাদশাহ দাকিয়ানুসের সময় একটা দাওয়াতে আসছেন। বাদশাহ দাকিয়ানুস দাওয়াত খাওয়ার পরে বলল যে একটু চলো আমরা একটু মূর্তির কাছে মাথা নত করি। সবাই বলল ভালো কথা, খাওয়া দাওয়ার হয়েছে, খাবারের প্রশংসা স্বরূপ মূর্তির সামনে মাথা নত করতে হবে। কিন্তু 7 জন যুবক বলল নো, আমরা মাথা নত করার মানুষ নয়, আমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি।
এই 7 জন যুবক এক এলাকার না, এক এক এলাকা থেকে, ভিন্ন এলাকা থেকে আসছে। তখন বাদশাহ গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেন যে তোমরা এলাকায় থাকতে পারবে না, থাকলে তোমাদেরকে গ্রেপ্তার করা হবে। ওরা বললেন আপনার এলাকায় থাকবো না, আমরা পাহাড়ের গুহায় চলে যাব। পাহাড়ের গুহায় 7 জন যুবক যখন যাচ্ছিল, তখন কুকুর বলছে, তোমরা যেহেতু যাচ্ছ তা তোমাদের তো একটু সেফটি দরকার, তোমাদের সিকিউরিটি দরকার, নিরাপত্তা দরকার। তো তোমাদের নিরাপত্তা কে দিবে? বাদশা তো তোমাদের পক্ষে না। এখন তো শুনছি গানম্যান দেওয়ার চিন্তা চলতেছে, যারা এনসিপির নেতা ওদেরকে গানম্যান দিবে।
জি জি,
অবশ্য অনেকে আবার বলছে যে আমাদের লাগবে না, নিরাপত্তা দেওয়ার মালিক আল্লাহ তাআলা। নিরাপত্তা নিতে হয়, আল্লাহ নবীও নিরাপত্তা নিয়েছিলেন। আল্লাহু ইয়াসিমুকা আনিন নাস, এই আয়াত নাজিল হওয়ার আগে নবীজির নিরাপত্তার জন্য সিকিউরিটি গার্ড ছিল, সুবহানাল্লাহ বলেন। তো কুকুরটা ওরা যখন গুহার ভিতরে ঢুকলো, আরবিতে কথা বলা শুরু করলো এবং ওই 7 জন যুবকের সাথে গেল। ওরা 7 জন যুবক যখন ভিতরে ঢুকলো, কুকুরটা গুহার মুখে 309 বছর পাহারা দিয়েছে।
সুবহান।
কোরআনে আল্লাহ বলেন, ওয়া কালবুহুম বাসিতুন জিরাআইহি বিল ওয়াসিদ ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিআতি সিনিনা ওয়াজদাদু তিসআ। 309 বছর পাহারা দিয়েছে, ওরা ঘুমাচ্ছে, আল্লাহ পাশ পরিবর্তন করে দিচ্ছেন। ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল, পাশ পরিবর্তন করেছেন। দেখেন রাতের মধ্যে কতবার পাশ পরিবর্তন করি আমরা, পাশ পরিবর্তন করেছেন। 309 বছর পর ঘুম থেকে ওরা জেগেছে। জাগার পর আল্লাহ জিজ্ঞেস করলেন, কাম লাবিসতুম, কত বছর ঘুমাইলা? কয় লাবিসনা ইয়াউমান আও বাদা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু বেশি। ওরা ঘুমাইছে কত?
309 বছর।
উযাইর আলাইহিস সালাম 100 বছর আল্লাহ তাকে মৃত্যু দিলেন। ফাআমাতাহুল্লাহু মিআতা আম সুম্মা বাসাহু ক্বালা কাম লাবিসতা, উনিও বললেন লাবিস্তু ইয়াউমান আও বাদা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু বেশি। আল্লাহ বলেন বাল লাবিসতা মিআতা আম, তুমি 100 বছর তুমি ঘুমাইছো।
সুবহান
100 বছরকে মনে করছে কি একদিন অথবা একদিনের কিছু বেশি। ওনারা 309 বছরকে মনে করছেন একদিন অথবা একদিনের কিছু বেশি। আর আমার আল্লাহ বলেন, আমার দোস্তকে যে আমি মেরাজে নিলাম এই রজবে, সুবহানাল্লাহ বলেন, 27 বছর চলে গেছে, আল্লাহু আকবার।
সুবহান
কিন্তু এরপরে এসে দেখে যে উজুর পানি এখনো গড়াচ্ছে,
আল্লাহ,
বিছানা যেখানে বসা ছিল বিছানা এখনো গরম আছে, ঘরের দরজার কড়া এখনো নড়ছে, অথচ চলে গেছে 27 বছর।
আল্লাহু আকবার।
বিজ্ঞান এটা বুঝে না, বিশ্বাস করবে না। পাঙ্গাস খাওয়া বিজ্ঞানী, গোগল চোর বিজ্ঞানী, তুই কি বুঝবি এগুলো নবীর মেরাজ?
ঠিক।
কথা বলে।